ওকে বন্ধুরা, এবার দেখবো আগামী দিনে কর্মক্ষেত্রে বা ক্যারিয়ার লাইফে কি ঘটতে পারে। পজিটিভ থেকেও ক্যারিয়ার লাইফে, কর্মক্ষেত্রে তোমাদের জীবনে কি ঘটতে পারে দেখি। মানি ম্যাটার্স, প্লিজ আমাকে দেখাও কালেকটিভদের আগামী দিনে লাভ, কর্মক্ষেত্রে, আর্থিক পরিস্থিতিতে কি ঘটতে পারে। ওকে, এখানে অনেকগুলো কার্ডস বেরিয়েছে, পুরো বাঞ্চ। দেখি কি মেসেজ বেরোলো। এটা হচ্ছে পেজ অফ কাপস, কোনো একটা সুযোগ, লুক্রেটিভ সুযোগ। লুক্রেটিভ মানে বেশ একটা লোভনীয় সুযোগ তোমার জীবনে আসতে পারে। তোমার আশা বা ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সেই ইচ্ছেটাকে পেতে হলে বেশ খাটনি কিন্তু করতে হবে। যেই সুযোগটার জন্য তুমি অনেক দিন অপেক্ষা করেছিলে, থ্রি অফ ওয়ান্স হতে পারে 3 মাস অপেক্ষা করেছিলে, তো সেই অপেক্ষার অবসান তোমার জীবনে হতে চলেছে। সেই আর্থিক উন্নতি বা সেই, এখানে কিন্তু ফাইট আছে, ভীষণ কম্পিটিশন আছে। ফাইভ অফ ওয়ান্স, এখানে কম্পিটিশন যেরকম আছে, তুমিও কিন্তু সুযোগটাকে হাতছাড়া করবে না, আমি জানি। সেই সুযোগে কিন্তু আর্থিক উন্নতিও আছে আর নাম যশ খ্যাতি আছে। তো এই সুযোগটাকে বেশ এগিয়ে গিয়ে আয়ত্তে করে নাও, না হলে কিন্তু আফসোস করতে হবে। কেন? এটা কিন্তু টেন অফ পেন্টিকেলস, এখানে কিন্তু বেশ আর্থিক উন্নতির সুযোগ আছে। ইয়েস, এই সুযোগটা অনলাইনেও আসতে পারে, নতুন একটা সুযোগ, যেই জন্যে তোমাকে একটু মোবাইলটা চেক করে রাখতে হবে। এখানে কিন্তু বেশ কম্পিটিশন আছে, আমি যা দেখতে পাচ্ছি। আগামী দিনে কারোর সাহায্য, কারোর মানে বন্ধু বান্ধবের সাহায্যও কিন্তু এই কাজের জন্য তোমার লাগতে পারে। তো এগিয়ে যাও, জাস্টিস, ন্যায় তোমার জন্যই হবে। এখানে খুব সম্ভবত কিছু লিগ্যাল পেপারসও তোমার দরকার পড়তে পারে, যা আমি দেখতে পাচ্ছি। ওকে, তো এই হচ্ছে গিয়ে কর্মক্ষেত্রের এনার্জি। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর বড় রিডিং এর জন্য বড় ভিডিওসগুলো দেখো। আর যদি প্রাইভেট রিডিং নেওয়ার ইচ্ছা থাকে, চ্যানেলের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেইটাতে যোগাযোগ করে আমার সঙ্গে রিডিং নিয়ে নিতে পারো। আজকে আসছি।